হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পঞ্চম শ্রেণীর ছেলেবেলা গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, ছেলেবেলা গল্পটি কার লেখা? ছেলেবেলা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। একের দাগে কী আছে দেখো, ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের একের দাগে কী আছে দেখো, চিলেকোঠা হলো কাঠের ঘর, তেতলার ঘর, ছাদের ওপরে সিঁড়ির ঘর না বসবার ঘর? উত্তর কী হবে? ছাদের ওপরে সিঁড়ির ঘর। একের দুইয়ের দাগে কী আছে দেখো, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো গোবি, সাহারা না থর? উত্তর কী হবে? থর। একের তিনের দাগে কী আছে দেখো, লিভিংস্টোন ছিলেন ইতালি, জার্মানি, ইংল্যান্ড না স্কটল্যান্ড দেশের মানুষ? উত্তর কী হবে? স্কটল্যান্ড দেশের মানুষ। একের চারের দাগে কী আছে দেখো, জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা, হাতিতে টানা, যন্ত্রচালিত না গরুতে টানা গাড়ি? উত্তর কী হবে? ঘোড়ায় টানা গাড়ি। দুইয়ের দাগে কী আছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে কী আছে দেখো, কেতাব। কেতাব মানে কী হবে? বই। তারপরে কি আছে? মরুভূমি। মরুভূমি মানে কী হবে? শুষ্ক জলহীন স্থান। তারপরে কি আছে? ওয়েসিস। ওয়েসিস মানে কী হবে? মরুদ্যান। তারপরে কি আছে? সইস। সইস মানে কী হবে? ঘোড়াকে দেখাশোনা করার লোক। তারপরে কি আছে? চৌকিদার। চৌকিদার কী হবে? পাহারাদার। তিনের দাগে কি আছে দেখো, কোনটি বেমানান খুঁজে নিয়ে লেখো। তিনের একের দাগে কি আছে দেখো, পুকুরের পাতিহাঁস, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর, জোড়া বটগাছের ছায়া, জুড়ি গাড়ির সইস। এখানে আলাদা কোনটা? জুড়ি গাড়ির সইস। তিনের দুইয়ের দাগে কি আছে দেখো, তেতালার ঘর, সাত সমুদ্র, সেকেন্ড ক্লাস, পিলপে গাড়ি। এখানে কোনটা বেমানান? সেকেন্ড ক্লাস, কারণ বাকিগুলো সব দেখো এক একটা জায়গায় বোঝাচ্ছে, কিন্তু সেকেন্ড ক্লাসটা কোনো জায়গা না, এটি একটি প্রাপ্ত করা স্থান। যেমন পরীক্ষায় আমরা ফার্স্ট ক্লাস পাই, সেকেন্ড ক্লাস পাই, সেই হিসাবে তাই সেকেন্ড ক্লাসটা হচ্ছে এখানে বেমানান। তিনে তিনের দিকে কী আছে দেখো, চুরিওয়ালা, ফেরিওয়ালা, সইস, বালক সন্ন্যাসী। এখানে বেমানান কোনটা? বালক সন্ন্যাসী। তিনের চারের দিকে কী আছে দেখো, পিলপে গাড়ি, জুড়ি গাড়ি, রিক্সা, গাড়ি বারান্দা। এখানে বেমানান কোনটা? গাড়ি বারান্দা। তিনের পাঁচের দিকে কী আছে দেখো, চিল, রোদ্দুর, দুপুর, লোকবসতি। এখানে বেমানান কোনটা? লোকবসতি। চারের দিকে কী আছে দেখো, তোমার পাঠ্যাংশে রয়েছে এমন পাঁচটি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। দেখো চ্যাপ্টারে যেই ইংরেজি শব্দগুলো তুমি পাবে সেগুলোই এখানে লিখতে বলেছে। শব্দগুলি কী কী দেখো, railing, sofa, second class, oasis, Livingstone.
পাঁচের দাগে কি আছে দেখো, চুড়িওয়ালা, চুড়িযুক্তওয়ালা, ফেরিওয়ালা, ফেরিযুক্তওয়ালা, এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে পাঁচটি নতুন শব্দ তৈরি করো। আমি কি কি লিখেছি দেখো, মোয়ালা, রিক্সাওয়ালা, বাড়িওয়ালা, কাবুলিওয়ালা, ডাবওয়ালা, ভ্যানওয়ালা, চাওয়ালা। তোমরা চাইলে আরও অন্য শব্দও লিখতে পারো। ছয়ের দাগে কি আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। ছয়ের একের দাগে কি আছে দেখো, রাঙা হয়ে আসতো ড্যাশ, চিল ডেকে যেত ড্যাশ। উত্তর কী হবে? রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে। ছয়ের দুইয়ের দাগে কি আছে দেখো, আমার জীবনে বাইরের ড্যাশ ছাদ ছিল প্রধান ড্যাশ দেশ। উত্তর কী হবে? আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছয় তিনের দাগে কি আছে দেখো, ড্যাশ তাকে যেন বাংলাদেশের ড্যাশ এইমাত্র খুঁজে বের করলো। উত্তর কী হবে দেখো, নাবার ঘর তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বের করলো। ছয় চারের দিকে কী আছে দেখো, এই ছাদের মরুভূমিতে তখন একটা ড্যাশ দেখা দিয়েছিল। উত্তর কী হবে? এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। ছয়ের পাঁচের দিকে কী আছে দেখো, নিচের ড্যাশ বাজলো চারটে। উত্তর কী হবে? নিচের দেউড়ির ঘন্টায় বাজলো চারটে। সাতের দাগে কী আছে দেখো, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। দেখো এখানে অনেকগুলো শব্দ দিয়েছে, সেগুলোকে তোমাদেরকে বলতে হবে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ, সেগুলো তোমাদেরকে আলাদা করে দেখাতে হবে। আমি দেখো বিশেষ্য বিশেষণ আলাদা করে লিখেছি। বিশেষণে কী হবে? চুড়ি, মাদুর, পুকুর, লোকজন, গড়ন। আর বিশেষণে কী হবে দেখো, ঝাঁকড়া, গরম, ঘোলা, বেলোয়ারি, বিবাগী, দামি, নীল। আটের দাগে কী আছে দেখো, ক্রিয়ার নিচে দাগ দাও। আটের একের দাগে কী আছে দেখো, হঠাৎ তাদের হাঁক পৌঁছতো। এখানে ক্রিয়াপদ কোনটা? পৌঁছতো। আটের দুইয়ের দাগে কী আছে দেখো, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। এখানে ক্রিয়াপদ কোনটা? বসতুম। আটের তিনের দাগে কী আছে দেখো, হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে। এখানে ক্রিয়াপদ কোনটা? গলিয়ে ও দিতুম খুলে। আটের চারের দাগে কী আছে দেখো, ধারা জল পড়তো সকল গায়ে। ক্রিয়াপদ কোনটি? পড়তো। আটের পাঁচের দাগে কী আছে দেখো, পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে। এখানে ক্রিয়াপদ কোনটি? উঠে গিয়েছে। নয়ের দাগে কী আছে দেখো, বাক্য রচনা করো। প্রথমে কি আছে? প্রধান। প্রধান দিয়ে কী হবে দেখো, বাঙালিদের প্রধান উৎসব হলো দুর্গাপূজা। দেশ, দেশ দিয়ে কি আছে দেখো, আমাদের দেশ ভারতবর্ষ সকল দেশের সেরা। তারপরে আছে বালিশ। বালিশ দিয়ে কি লিখেছি দেখো, ঘুমানোর একটি প্রধান উপকরণ হলো বালিশ। তারপরে কি আছে? মরুভূমি। মরুভূমি দিয়ে কি লিখেছি দেখো, ভারতের একমাত্র প্রধান মরুভূমি হলো থর। তারপরে কি আছে? ধুলো। ধুলো দিয়ে কি লিখেছি দেখো, গ্রামের রাস্তায় গাড়ি চললে খুবই ধুলো ওড়ে। দশের দাগে কি আছে দেখো, গ্রহণ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। গ্রহণ দিয়ে প্রথমে কি লিখেছি দেখো, গ্রহণ দিয়ে এর অর্থ লিখেছি গ্রহণ। বাক্য রচনা কি লিখেছি দেখো, সূর্য গ্রহণে পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ চলে আসে।
তারপরে গ্রহণ দিয়ে কি লিখেছি? স্বীকার করা। এর বাক্য রচনাটি কী হবে দেখো, ভিখারিটি মেয়েটির দেওয়া অর্থ গ্রহণ করলো। এগারোর দাগে কী আছে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। প্রথমে কি আছে? আড়াল। আড়ালের বিপরীত কী হবে? প্রকাশ্য বা সর্বসমক্ষে। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো। চুপের কী হবে? সশব্দে। আনন্দ কী হবে? দুঃখ। গলি কী হবে? রাজপথ। ফিকে কী হবে? গাঢ়। বারোর দাগে কী আছে দেখো, অর্থ লেখো। প্রথমে কি আছে? মূর্তি। মূর্তির কী হবে অর্থ? প্রতিমা। পিলপে গাড়ির কী হবে? হাতিতে টানা গাড়ি। বিবাগী কী হবে? সংসার ত্যাগী। নাগাল কী হবে? নৈকট্য। দেউরি কী হবে? সদর দরজা। তেরোর দাগে কী আছে দেখো, প্রতিশব্দ লেখো। প্রথমে আছে পৃথিবী। পৃথিবীর প্রতিশব্দ বা সমার্থক শব্দ কী হবে দেখো, ভূ, ধরা, ধরিত্রী, বসুধা, বিশ্ব, ভুবন, ধরণী। পাহাড় দিয়ে কী হবে দেখো, গিরি, শৈল, অচল, ভূধর, পর্বত। আকাশ দিয়ে কী হবে দেখো, গগন, অম্বর, নভ, বোম। জল দিয়ে কী হবে দেখো, বাড়ি, পানি, নীর, জীবন, সলিল। গাছ দিয়ে কী হবে দেখো, তরু, বৃক্ষ, উদ্ভিদ, অটবি, দ্রুম। তোমাদের যদি সমার্থক শব্দ বা প্রতিশব্দ অন্য কোনো অর্থের জানতে চাও তাহলে আমার ভিডিও আগে থেকেই করা আছে সমার্থক শব্দ, তোমরা সেখান থেকেও দেখতে পারো। চোদ্দ দাগে কী আছে দেখো, দুটি বাক্যে ভেঙে লেখো। চোদ্দোর একের দাগে কী আছে দেখো, আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। বাক্যটিকে দুটি অর্থে ভেঙে লিখলে কী হবে দেখো, আমার পিতা মাঝে মাঝে বাড়ি থাকতেন। পরের বাক্যটি কী হবে দেখো, আমার পিতার থাকার জায়গা ছিল তেতলার ঘরে। চোদ্দ দুইয়ের দাগে কী আছে দেখো, আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুরবেলায়। এই বাক্যটিকে ভেঙে লিখলে কী হবে দেখো, আমি লুকিয়ে ছাদে উঠতুম। অপর বাক্যটি কী হবে, আমি প্রায় দুপুরবেলায় ছাদে উঠতুম। চোদ্দ তিনের দাগে কী আছে দেখো, হঠাৎ তাদের হাঁক পৌঁছতো যেখানে বালিশের ওপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। এই বাক্যটিকে ভেঙে লিখলে কী হবে দেখো, হঠাৎ তাদের হাঁক এসে পৌঁছতো। পরের বাক্যটি কী হবে দেখো, বালিশের ওপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউটি। চোদ্দ চারের দাগে কী আছে দেখো, বিছানায় একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। এই বাক্যটিকে দুটি অর্থে ভেঙে লিখলে কী হবে দেখো, বিছানায় একখানা চাদর নিয়ে গা মুছতুম। অপর বাক্যটি কী হবে দেখো, গা মুছে বিছানায় সহজ মানুষ হয়ে বসতুম। চোদ্দোর পাঁচের দাগে কী আছে দেখো, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। এই বাক্যটিকে দুটি বাক্যে ভেঙে লিখলে কী হবে দেখো, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে। অপর বাক্যটি কী হবে দেখো, বাতাস ধুলো উড়িয়ে যাচ্ছে।
পনেরোর একের দাগে কি আছে দেখো, কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কি নামে বিশ্বজুড়ে পরিচিত? উত্তর কী হবে দেখো, কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি বিশ্বজুড়ে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নামে পরিচিত। পনেরো দুইয়ের দাগে গিয়েছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম লেখো। উত্তর কী হবে? সহজ পাঠ ও ছেলেবেলা। পনেরো তিনের দাগে কী আছে দেখো, ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন? উত্তর কী হবে? ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। ষোলোর দাগে কী আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ষোলোর একের দাগে কী আছে দেখো, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর কী হবে? বিশ্বকবি রবীন্দ্রনাথের লেখা ছেলেবেলা গল্পে বালক কবির বাড়ির বাইরের খোলা ছাদটিই ছিল তার প্রধান ছুটির দেশ। ষোলো দুইয়ের দাগে কী আছে দেখো, তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি কি দেখা যেত? উত্তর কী হবে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে বালক কবি বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে রাস্তার লোক চলাচল দেখা যেত। ষোলো তিনের দাগে কী আছে দেখো, পাঠ্যাংশে ওয়েসিস এর প্রসঙ্গ কিভাবে রয়েছে? উত্তর কী হবে দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে গরমকালে যখন দুপুরবেলা ছাদের ওপর দিয়ে হু হু করে গরম বাতাস ধুলো উড়িয়ে ছুটে যেত, তখন বাড়ির ছাদটিকে বালক কবির কেতাবে পড়া মরুভূমির মতো মনে হয়েছে। এছাড়া ছাদের পাশের তেতলার ঘরের জলের কলের ব্যবস্থা ছিল, যা কবির ছাদের মরুভূমির জগতে ওয়েসিসের মতো মনে হয়েছে। অর্থাৎ ছাদের ওপরে স্নানের ঘরটিকে উল্লেখ করেই ওয়েসিস এর প্রসঙ্গ উঠেছে। ষোলো চারের দাগে কী আছে দেখো, পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কি জানতে পারো? উত্তর কী হবে দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে কবি রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে জানা যায় যে তিনি ছিলেন একজন ধার্মিক ও মহান ব্যক্তি। তিনি যখন বাড়িতে থাকতেন, ভোরবেলা সূর্য ওঠার আগে সাদা পাথরের মূর্তির মতো কোলে হাত দুটো জোড় করে ছাদে চুপ করে বসে থাকতেন। মাঝে মাঝে তিনি চলে যেতেন পাহাড়ে ও পর্বতে। যখন বাড়ি ফিরতেন, তেতলার ওপরে নির্দিষ্ট ঘরটিই ছিল উনার থাকার জায়গা। ষোলোর পাঁচের দাগে কী আছে দেখো, পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? উত্তর কী হবে দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে গরমকালে দুপুরবেলা ছাদের ওপর দিয়ে হু হু করে যখন গরম বাতাস বইত, তখন ছোট্ট রবির বাড়ির ছাদটিকে মরুভূমি ও পাশের কলঘরটিকে ওয়েসিস বলে মনে হতো। পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণ ছিল বলেই সে পিতার অবর্তমানে সে সকলের নজর এড়িয়ে ছাদে উঠত, খড়খড়ির ভেতর দিয়ে হাত গলিয়ে পিতার ঘরের ছিটকিনিটি খুলে দিতেন এবং দুপুরবেলায় মরুভূমির মধ্যে ওয়েসিসের মতো কলঘরে প্রাণ খুলে তিনি স্নান করতেন। এভাবেই পিতার কলঘরের প্রতি তার আকর্ষণের কথা জানা যায়। ষোলো ছয়ের দাগে কী আছে দেখো, ছুটি শেষের দিকে এসে পৌঁছলে কবির মনের ভাব কেমন হতো? উত্তর কী হবে দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে ছুটির দিনটা দেখতে দেখতে যখন শেষের দিকে এসে পৌঁছতো, রবিবারের বিকেলবেলায় আকাশটা যেন বিশ্রী রকমের মুখ করে বিগড়ে যেত। তাছাড়া তার মনে হতো যেন সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে যেন গিলতে আসছে। ষোলো সাতের দাগে কী আছে দেখো, পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? উত্তর কী হবে দেখো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে বালক রবীন্দ্রনাথকে বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে। পরের উত্তরটা কী হবে দেখো, স্কটল্যান্ডের লোক ডেভিড লিভিংস্টোনের মতো ছোট্ট রবিও বাড়ির ছাদের ওপর গরমের দুপুরে মরুভূমি ও ছাদের পাশের কলঘরকে ওয়েসিস হিসাবে আবিষ্কার করেছিল বলে তাকে শিশু লিভিংস্টোন বলা হয়েছে। ষোলোর আটের দাগে কী আছে দেখো, তুমি যখন আরও ছোট ছিলে তখন তোমার দিন কিভাবে কাটতো, তোমার চারপাশের প্রকৃতি কেমন ছিল তা লেখো। এটা তোমরা নিজেরা লেখার চেষ্টা করো, তোমাদের যদি লিখতে কোনো রকম প্রবলেম হয় আমাকে বলো, আমি লিখে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও কমেন্ট করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.